মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক তার কুদরতি জবানে বান্দা বান্দিদিগকে জানিয়ে দেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে এক ভাগ ভালোবাসা পাঠিয়ে দিলাম, এক ভাগ রহমত নাজিল করে দিলাম, এক ভাগ শান্তিটা আমি আল্লাহ নাজিল করে দিলাম। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এক ভাগ ভালোবাসা নাজিলের পরে যদি গোটা পৃথিবীতে ভাই বোনের প্রতি মায়া থাকে, ছেলে বাপের প্রতি যদি মায়া থাকে, বাপ মা সন্তানের প্রতি যদি মায়া থাকে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আয় আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এক ভাগ মহাব্বত ভালোবাসা পৃথিবীতে নাজিল করলাম। এতে যদি বাপ মারা গেলে ছেলের চোখে যদি পানি আসে, মেয়ের চোখে যদি পানি আসে, না না না, সন্তান পানিতে ডুবে মারা গেল, বাপ মার আর স্থির থাকতে পারে না, মা কেঁদে কেঁদে ছেলের শোকে জ্ঞান হারা হয়ে গিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক বলেন, এই ভালোবাসা এক ভাগ দিয়েছি তাই মানুষ ছটফট করে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, 99 ভাগ ভালোবাসার মহাব্বত আর শান্তিটা আমি আল্লাহ আমার নিজের কাছে রেখে দিয়েছি। আমার বান্দা বান্দিরা, আমার বান্দা বান্দিরা অন্যায় করেছে, অপরাধ করেছে, জুলুম করেছে, জমিনের উপরে সময়ে সময়ে সিরিয়াল দেখেছে, সিনেমা দেখেছে, মদের এক গ্লাস মদ চুমুক দিয়েছে। এই বান্দা বান্দিদের ভিতর থেকে আমার বান্দা বান্দিরা নামাজ পড়েনি। একটা সময় গিয়েছে 30-35 বছর নামাজ আদা করেনি, ও নামাজের ধারে কাছে আসেনি। বছরে ঈদের দিনে একবার, বছরে ঈদের দিনে দুইবার নামাজে এসেছে, আর বাকি সময়টা ক্লাবে সময় পার করে দিয়েছে, পার্টি অফিসে সময় পার করে দিয়েছে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, বান্দা বান্দিরা, আমার বান্দিরা বেপর্দায় চলেছে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই সব কিছু পৃথিবীর জমিনে যখন এরা করেছে, আমি আল্লাহ নারাজ ছিলাম, আমি আল্লাহ নারাজ ছিলাম, আমি আল্লাহ নারাজ ছিলাম। কিন্তু বান্দা বান্দি যখন বুঝেছে আল্লাহ পাক তো আমার মালিক, আল্লাহ পাক তো আমার স্রষ্টা, আল্লাহ তো আমার সৃষ্টিকর্তা, বান্দা বান্দি যখন এটা বুঝে গিয়েছে, আমার মালিক আমাকে ভালোবাসে, আমার মালিক আমাকে পিয়ার করে, আমার মালিক আমাকে মোহাব্বত করে। না না না, এতদিন নামাজ আদা করেনি, কিন্তু আমার আল্লাহ আমার খাওয়াও বন্ধ করে দেয়নি, আমার রিজিক বন্ধ করে দেয়নি, আমার চোখের পাওয়ার কেড়ে নেয়নি, আমার হাঁটা চলার শক্তি কেড়ে নেয়নি, আমার হাত পা চালু রেখেছে, সব কিছু তিনি আমাকে চালু জারি রেখে দিয়েছে। আমার আল্লাহ পাক আমি এতদিন নাফরমানি করার পরেও আমার আল্লাহ এত কিছু করলো না, এখন বুঝে গিয়েছে আমার মালিক আমাকে বড্ড ভালোবাসে, মোহাব্বত করে, পিয়ার করে। তাই ওই বান্দা বান্দিটি 35 বছরে আর সব কিছু তওবা করে দিয়ে ওই বান্দা বান্দিটা ওযু করে নিয়ে মসজিদের কাতারে ঢুকে পড়েছে। আল্লাহ পাকের বান্দি 40 বছর নামাজ আদা করেনি, 40 বছর ইবাদত বান্দেগি করেনি, ওই বান্দিটি এবার বুঝে গিয়েছে আমার বয়স হয়ে গেল, মারা যেতে হবে, আমার আল্লাহর সাথে দিদার হবে, আমার আল্লাহর সামনে হাজির হতে হবে, একদিন আল্লাহ পাকের দরবারে আমাকে উঠতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, যখন তার হৃদয়ে, তার সিনাতে, হৃদয়ে, কলবের ভিতরে আল্লাহর কথা উদয় হয়ে গিয়েছে, আল্লাহর কথা স্মরণ হয়ে গিয়েছে, তখন তিনি মনে করলেন না না না, আর বসে থাকা যাবে না, এবার আমার আল্লাহর জন্য সিজদা দিতে হবে। ওযু করে নিল, ঘরের মুসাল্লাটা ফেড়ে এবার সিজদা দেওয়ার জন্য মুসাল্লা পেতে দিল। যখন সিজদাতে সুবহানা রাব্বিয়াল আলা পড়ে নেয়, আমার আল্লাহ পাক বলেন কোথায় ছিলিস বান্দা? আমার আল্লাহ পাক বলেন কোথায় ছিলিস বান্দি? আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আয় আমার বান্দা বান্দিরা, এতদিন তুই ভুলেছিলিস, কিন্তু আমি আল্লাহ নারাজ থাকলেও তোকে ভুলি নাই। আমি জানি একদিন ফিরে আসবে, আমি জানি একদিন ফিরে আসবে, আজ ফিরে এসেছো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ আমার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে গিয়েছে। বলতে পারলেন না সুবহানাল্লাহ।